যখন একজন মানুষ বুঝতে পারে যে তার নিজের অস্তিত্ব এবং গোটা পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, তখন সেই উপলব্ধি তাকে দুনিয়ার অহংকার, লোভ ও মোহ থেকে দূরে সরিয়ে দেয়। আর সঙ্গে সঙ্গে যখন সে স্মরণ করে একমাত্র আল্লাহ তাআলাই চিরস্থায়ী ও চিরঞ্জীব, তখন তার মাঝে তুচ্ছ দুনিয়ার প্রতি অনাসক্তি বোধ হওয়ার পাশাপাশি পরম স্রষ্টা ও মহান রবের প্রতি অনুরাগও অনুভব হবে। মানুষ অনুভব করে আল্লাহ শুধু সমগ্র জগতের রব নন, বরং তিনি আমারও একান্ত রব। সৃষ্টি জগতের চরম সত্য ও পরম দর্শন তো এটাই যে সব কিছুই ধ্বংসশীল, কেবলমাত্র আমাদের রব ব্যতীত। তিনিই একমাত্র সত্য, তার অস্তিত্বই অবিনশ্বর। প্রতি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে পুরো সৃষ্টি জগৎ আল্লাহর কাছে প্রার্থনারত হয়ে আছে। আসমান, জমিন, গাছপালা, সমুদ্র সৈকত, গ্রহ নক্ষত্র সব কিছুই আল্লাহ তাআলার ওপর নির্ভরশীল। সর্বশক্তিমান আল্লাহ তাআলা এক পলকের জন্যেও নিষ্ক্রিয় নন। তিনি অবিরত এই বিশাল সৃষ্টিকে পরিচালনা করছেন। গোটা সৃষ্টি জগতের অস্তিত্বই যেন একটি প্রার্থনা এবং মহান রব প্রতিনিয়ত সেই প্রার্থনায় সাড়া দিচ্ছেন। সুবহানাল্লাহ।